এত গরমে কিছুই খেতে ভালো লাগে না, তাই ভাবলাম একটু টক দই দিয়ে লস্যি করে খাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো শুক্লা ব্লগ চ্যানেলে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো অবশ্যই কিন্তু তোমরা ফুল ভিডিওটি দেখবে, আশা করি ভালো লাগবে। এখানে পাঁচশোর একটা প্যাকেট টক দই আমি এনেছিলাম, তো সেই পাঁচ মানে পুরো দইটাই আমি দিয়ে দিচ্ছি, কিছুটা রেখেছি আমি ইঁচড় বানাবো। তো দুপুরবেলার কি কি রান্না হবে আমি কিন্তু মেনুটা পুরোটাই মোটামুটি দেখিয়ে দেবো, তার জন্যে দেখো। আর এইদিকে আমি লস্যিটা বানানোর জন্য বিট লবণ নিয়েছি, কিছুটা চিনি নিয়েছি, আর একটা বাটিতে করে আইসক্রিম জমিয়ে রেখেছিলাম, সরি বরফ জমিয়ে রেখেছিলাম, সেই বরফটা দিয়ে ভালো করে ওকে মিক্সিতে মিশিয়ে তারপরে ওটাকে আমরা সামান্য উপরে বিট লবণ দিয়ে ওটাকে আমরা এখন খাবো। তো সত্যি কথা বলছি, এই গরমে তোমরা যত পারবে লেবু জল খাবে, লেবুর শরবত খাবে, আর পারলে টক দই খাবে। আর আমার টক দইটা খুবই পছন্দ, আমি সবসময় খাই। আর ভাত দিয়ে আমার খুব ভালো লাগে, মানে মাংস দিয়ে ভাত দিলে এতটা পছন্দ করি না যতটা টক দই আমার এত পছন্দ।
প্রতি বছর গাছে এত পরিমাণে ইঁচড় হয় যে খেয়ে পারি না, পাকা কাঁঠালও পাড়ার লোককে দান করতে হয়, মানে দিয়ে দিই খাওয়ার জন্য। অত কাঁঠাল দিয়ে কী হবে, ইঁচড় বিক্রি করি। কিন্তু এবছর গাছে কাঁঠাল মানে সেরকম হয়নি, জুতির হয়নি, বড় কাঁঠালও হয়নি, সব ছোট ছোট হয়ে গেছে কাঁঠালগুলো। তো ইঁচড়ও খাওয়া হয়নি, তো ভাবলাম একটা ইঁচড় খাই। তো আজকে যেহেতু মাছ নেই, দুদিন মাছ ছিল পুকুরের, রান্না করেছি, তো আজকে ভাবলাম একটু অন্যভাবে ইঁচড় রান্না করব। তো ছেলে বলছিল ইঁচড় খাবো না গরমে, অবশ্য পেট গরম করে ইঁচড়ে, তো চিংড়ি মাছ ছাড়াই আজকে ইঁচড় রান্না করব। তো আমি দেখেছিলাম ইউটিউবে একটা ইঁচড়ের রেসিপি, তো আজকে তৈরি করব। তো ছোট্ট একটা ইঁচড় আমি পেরে নিয়েছি। তো সকালবেলা পাস্তা করেছিলাম জানো তো, এবার পাস্তা করার পরে দুপুরবেলা রান্না করতে হবে, আর এই গরমে দুপুরবেলা রান্না করা মানে মানে খুব কষ্ট লাগে। তো ভাবলাম হালকা একটু মশলা দিয়ে আমি তৈরি করব। তো ইঁচড়টাকে আমি কেটে কেটে ধুয়ে রেখেছি। তো এরপরে আমি মশলাগুলো কেটে নেব। মশলাগুলো কাটতে মানে আমার টাইম লাগে না, যেহেতু বটিতে কাটবো না, ছুরি দিয়ে আমার কাটা হয়ে যায়। এদিকে আমি ইঁচড়টাকে ভালো করে ধুয়ে একটু লবণ হলুদ দিয়ে ধুয়ে আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। ওটা সিদ্ধ হতে তো ওইদিকে ভাত হচ্ছে। আর ইঁচড়টা আমি কিছুটা রেখে দিয়েছি, আর তার সঙ্গে দুটো আলুও দেবো, কারণ আলু দিলে কি হয় পকোড়ার সঙ্গে একটু আঠা আঠা হয়, পকোড়াটা বেশ ভালো লাগে, আঠা আঠা খেতে ভালো লাগে। মশলাগুলো আমি কি কি করেছি, আস্ত রাখিনি, বেটে আমি রান্না করেছি। তাহলে গ্রেভিটা বেশ গা মাখা গা গা মাখা হবে, কারণ গ্রেভিটা এখানে খুব ঝোল ঝোল হবে না, খেতেও ভালো লাগবে। তার জন্য আমি পকোড়াগুলো বানিয়ে নিয়েছি। পকোড়াগুলো তো দেখাতে পারলাম না, বানিয়ে নিয়েছি। আর মশলাটা একটু বেশ সুন্দর করে কষানোর পরে তেল ছেড়ে দিয়েছে, তারপরে আমি পকোড়াগুলোকে দিয়ে দিয়েছি। তো কাঁচকলার কোপ্তা খেয়েছো, তো আজকে ইঁচড়ের কোপ্তা। তো এর সঙ্গে আমি একটু ঘি দিয়েছি, আর হালকা করে একটু গরম মশলা বেটে দিয়েছি, তার উপরে দিয়ে তার সঙ্গে কষানোর সঙ্গে একটু বাদাম দিয়েছি। যাই হোক, তো গন্ধটা বেশ দারুণ লাগছিল, খেতে কেমন হবে জানি না, তো মনে হচ্ছে খুবই টেস্টি হয়েছিল। এর সঙ্গে একটু ধনে পাতা হলে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, আমার রেডি। আর তার সঙ্গে আছে থানকুনি পাতা বাটা। আর বিশেষ করে থানকুনি পাতাটা খুবই উপকারী, আমি মাঝে মাঝেই ওটাকে খাই। আর একটু আছে ডাল, মুসুরির পাতলা করে ডাল। তো এটাই দুপুরের আজকে খাবার। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর আমি খেয়ে দেখবো কেমন লাগে। আগে মেয়েকে দিয়েছি, মেয়ে থানকুনি পাতা পাতাটা খাবে না, তার জন্যে আমি আর ছেলে খেয়ে নেবো। ছেলে যেহেতু পেটের একটু প্রবলেম।